নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি অন্য রকমের রেসিপি নিয়ে চলে এসেছি। লাউয়ের খোলা ফেলে না দিয়ে সরু সরু আকারে কেটে নিয়ে প্রেশার কুকারে নুন দিয়ে সেদ্ধ করে নিতে হবে। গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে তার মধ্যে ফোড়ন হিসাবে কালো জিরে আর শুকনো লঙ্কা ব্যবহার করছি। ফোড়নটা ভালোভাবে হতে দিতে হবে। ফোড়ন হয়ে আসার পর আমরা আগে থেকেই সেদ্ধ করে রাখা লাউয়ের খোলা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। ভালো করে ভাজা ভাজা করতে হবে। যেহেতু আমরা একটু নুন দিয়েই খোলাটা সেদ্ধ করব, তাই নুনটা আমরা পরে আবার ব্যবহার করব। খোলা সেদ্ধটা দিয়ে দেওয়ার পর আমরা কিছুক্ষণ তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গুঁড়ো মশলা হিসাবে আমরা শুধুমাত্র হলুদ গুঁড়োই ব্যবহার করব। এখানে আর অন্য কোনো গুঁড়ো মশলা ব্যবহার করতে হবে না। অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরেও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। খোলাগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে আসতে হবে। এই সময় গ্যাসের আঁচটা হাই থেকে মিডিয়ামের মধ্যে রাখবেন, না হলে ভালো করে ভাজা হবে না। ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে আগে থেকে পেস্ট করে রাখা সর্ষে বাটা একটু জলে গুলে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে সর্ষেটা অল্প পরিমাণ দিলেই হবে। এরপর সামান্য জল দিয়ে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় আপনারা পরিমাণ মতন নুন আর মিষ্টি ব্যবহার করবেন। আগে থেকেই যেহেতু নুন দিয়ে সেদ্ধ করেছি, সেহেতু নুনের পরিমাণটা একটু চেখে নিয়ে তারপরই ব্যবহার করবেন। এতে বেশি পরিমাণ মিষ্টির প্রয়োজন হয় না। যেহেতু শুকনো শুকনো হবে, তাই মিষ্টিটা হাফ চামচ মতন দিলেই হবে। আপনারা তাও আপনাদের পরিমাণ মতনই ব্যবহার করবেন। এরপর আমরা আরও বেশ কিছুক্ষণ কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ দশ মিনিট হতে দেবো। যেহেতু খোলাটা সেদ্ধ হয়ে আছে, তাই বেশিক্ষণ হতে সময় লাগবে না। এই রকম ঝড়ো ঝড়ো আকারে যখন হয়ে আসবে, তখন আমরা এটা আরও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নাবিয়ে নেব। গরম ভাতের সাথে লাউয়ের খোলা ভাজা খেতে খুবই ভালো লাগে, একবার করে দেখবেন।